হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাখানির রেসিপিতে। চলো উপকরণগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে আমি 5 পিস ইলিশ মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। পরিমাণ মতো নারকেল বেটে নিয়েছি, একটা টমেটো বেটেছি, সামান্য পরিমাণে চিনি নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো সাদা সর্ষে বেটেছি, আর 6-7টা মতো কাজু বাদাম, 10-12টা মতো কিশমিশ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, পরিমাণ মতো মেথি পাতা নিয়েছি, আর সাদা তেল নিয়েছি পরিমাণ মতো। আর ফ্রেশ ক্রিম বন্ধু আমি ঢালিনি, প্যাকেট সমেত নিয়ে নিয়েছি, যতটা লাগবে ততটাই দেব। আর বাটার নিয়েছি, এটাও আমি ঢালিনি, যতটা লাগবে ততটাই দেব। এই পরিমাণগুলো সব নিয়েছি বলে সব দেব না, যতটা লাগবে সেই রকম দেবো। তো চলো রান্নাটা আমি করছি, তোমরা দেখতে থাকো। বসিয়ে দিয়েছি, ওতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ মতো সাদা তেল দিলাম। ঠিক আছে, ওই তেলের মধ্যে আমি এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজার দরকার নাই, তেলে দিয়েই একটু এপিট ওপিট করে নিয়ে নামিয়ে নিতে হবে, ঠিক আছে? এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আমি এপিট ওপিট করে এবার আমি তুলে নিচ্ছি। 2 মিনিট মতন ভাজবে, তার বেশি ভাজার দরকার নাই। মাছ ভাজার তেল আছে, ওই তেলের মধ্যে বন্ধু আমি এই বাটারটাকে এবার দিয়ে দিচ্ছি অল্প করে। 2 চামচ মতো আমি বাটারটা দিলাম। তো বাটারটা সম্পূর্ণ তেলের সাথে একদম মিশে গলে গেছে। বাটার আর তেলটা যেটা মিশিয়ে গেছে ওর মধ্যে আমি 2 চামচ সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। 2 চামচ নারকেল বাটা দিচ্ছি। এরকম লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প করে, যে যেমন ঝাল খাবে দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
অল্প করে চিনি দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবারে দেখো অল্প করে একটু মেথি পাতা দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে একটু ম্যাশ করে নেবে, দিয়ে দিয়ে দেবে এরকম করে। দিয়ে এবার এটাকে মশলাটাকে ভালো করে একটু কষতে হবে। 1.5 মিনিট মতন আমি মশলাটা কষে নিলাম। ওতে এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, 3 চামচ মতো টমেটো বাটা দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে আবারও একটু ভালো করে কষতে হবে। 4-5 মিনিট মশলাটা আমি কষে নিলাম। দিয়ে কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দুটো, এখন আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটাকে বন্ধু, মশলাটা যখন কষবে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে। নারকেল বেটে মিক্সি ধুয়ে জলটা আমি বাটিতে উঠে রেখেছিলাম, এই জলটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়তে হবে। জল দিচ্ছি সামান্য। এবার গ্যাসের আঁচটা কিন্তু কমানোই থাকবে, ঠিক আছে? গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়ে রান্নাটা করবে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ঝোলের মধ্যে একটু ডুবিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। ঢাকনা খুলে একবার দেখে নিই। এই দেখো মাছগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানে এরকম করে একটু নাড়তে হবে। দিয়ে এবার একটা একটা করে মাছগুলোকে উল্টে দিচ্ছি। তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো ইলিশ মাছ, খুব সুন্দর লাগে বন্ধুরা। সর্ষে পোস্ত বাটা দিয়ে তো সবাই খায়, এরকম করে একবার খেয়ে দেখো, গরম ভাত দিয়ে খুব সুন্দর লাগে খেতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। এই দেখো আর ঢাকা দেব না, এবার এমনি একটু ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। আর একটা উপকরণ দিতে বাকি আছে বন্ধুরা, ওইটা দিলেই ইলিশ মাখানি রেডি।
খুলে আরও আমি 1 মিনিট ফুটিয়ে নিলাম। এবার আমি সব শেষে এই ক্রিমটা বন্ধু আমি দিয়ে দিচ্ছি। এই দেখো, এতটা মতন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ক্রিমটাকে ভালো করে একটু এ করে নেব, মানে গোটা কড়াই আর কি মাছটার সাথে একটু বুলিয়ে নেব, সব দিকেই মিশিয়ে দেব। তো তোমরা এরকম করে খেয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর টেস্ট এরকম মাছের। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আমি আবারও বলছি বন্ধুরা, আমার ছেলে মেয়েরা সবাই এখন অসুস্থ, হসপিটাল থেকেই সবে বাড়ি ফিরেছি, দিয়ে ধরো এখনও মানে ঠিকঠাক সুস্থ এখনও হয়নি। তবুও তোমরা যেহেতু আমার একটা পরিবার হয়ে গেছো বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমি এখনও বন্ধু কারো ভিডিওতে যেতেও পারছি না, কাউকে রিপ্লাইও সবাইকে দিতে পারছি না। সে বলে তোমরা ভেবো না যে তোমাদের দিদিভাই তোমাদেরকে ভুলে গেছে। আমার বাড়িতেও যেমন একটা পরিবার, ইউটিউবেও একটা আমার পরিবার। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো কেমন লাগলো আমার এই রান্নাটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা ভাত দিয়ে খাও, এই রুটি দিয়ে ঝোলটা যদি খাও না, অপূর্ব স্বাদ বন্ধু। রুটির সাথে ঝোলটাও খাবে, খুব সুন্দর লাগে খেতে। এ দেখো, ঠিক পাতলা ঝোল হবে না, এরকম একটু ঘন ঝোল হবে, মাখো মাখো ভাব থাকবে, আর অল্প করে একটু ঘন ঝোল, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে বন্ধু আজকের মতন বিদায়, আবার কালকে আসবো একটা অন্য রেসিপি নিয়ে। দেখো দেখতেও কত লোভনীয় হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমরা রান্না করে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। তাহলে আজকের মতো বন্ধু বিদায়।